আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সংসারের কাজগুলো হচ্ছে গৃহিণীদের জন্য চলমান প্রক্রিয়া, সেগুলো চলতেই থাকে। তো এর বাইরেও কিছু কিছু কাজ আছে যেগুলো সপ্তাহে, 15 দিনে বা মাসে করতে হয়। আর রমজান মাস শুরু হওয়ার আগে আগে সেই সব কাজগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো মোটামুটি কিছু খাবার ফ্রোজেন করে গুছিয়ে রেখেছি, যেহেতু ছোটো বাচ্চা আছে। তো রমজান মাসে যদি আমি সারাদিন কাজগুলো করতে যাই, দেখা যাবে ইবাদতের জন্য সময় খুঁজে বের করা সম্ভব নয়। তো আমার মতো যারা এইভাবে সাংসারিক গৃহিণীরা আছেন, তারাও চাইলে টুকটাক কাজগুলো করে রাখতে পারেন। রোজা শুরু হওয়ার আগে আগে প্রায় প্রতিটি পরিবারে যার যার সামর্থ্য অনুযায়ী এক্সট্রা কিছু বাজার সদাই করে রাখেন। তো আমাদের বাসায়ও কিছু শুকনো বাজার করে রাখা হয়েছে, তো সব কিছু গুছিয়ে নিয়েছি। তবে মাছ মাংসের বাজারটা এখনও করা হয়নি। সর বাবা বাড়িতে গিয়েছে, আস্তে আস্তে হয়তো বা রোজাও চলে আসতে পারে, বলা যায় না কখন আসে, খুবই জরুরি কাজে যেতে হয়েছে। আর মাছ মাংসের বাজারটা আসলে রোজার আগে তেমন একটা অনেক বেশি এক গাদা করে ফ্রোজেন করে রাখা হয় না। তো প্রতি বছরই এমন করা হয় যে আগে আগে আমি ফ্রিজে যা আগে থেকে কোনাকানিতে থাকে সব কিছু শেষ করে ফেলি। তো পরবর্তীতে রোজা শুরু হলেই দেখা যায় টাটকা টাটকা এনে 3-4 দিন বা 4-5 দিন এভাবে করে খাওয়া হয়। এগুলো শেষ হয়ে গেলে আবার নিয়ে আসা হয়। সাহরিতে তো এমনিতেও খাবার খেতে ইচ্ছে করে না, তারপরে যদি আবার বেশি ফ্রোজেন বা বাসি টাসি হয় তাহলে তো একেবারেই খেতে ইচ্ছে করে না। ফ্রিজে তেমন একটা জায়গা নেই, যদিও ডাবল ডোরের ফ্রিজ, এরপরও টুকটাক আপনারা দেখতে পেয়েছেন অনেক কিছু ফ্রোজেন করেছি, কিছু ইফতার আইটেম, আবার সে সাথে যেহেতু সবজির সিজন, বাচ্চাদের টিফিন তৈরি করার জন্য কিছু সবজি ফ্রোজেন করেছি। আলাদা একটা ডিপ ফ্রিজ থাকলে সুবিধা হয়, চাইলে অনেক কিছু ফ্রোজেন করে রাখা যায়। অল্প কিছু জায়গা আছে যেখানে হচ্ছে কিছু ছোলা বুট আর খেসারির ডাল ফ্রোজেন করব, আর কিছু মাছ মাংস আনলে সেগুলোর জন্য রাখা যায়, একটা ড্রয়ে রেখে দিয়েছি। ছোলা বুটগুলো সারা রাত ভিজিয়ে রেখে সকালে হচ্ছে শুধু ধুয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তবে লবণ বা হলুদ দিয়ে সিদ্ধ বসাইনি, আমি শুধুমাত্র পানি দিয়ে এভাবে সিদ্ধ করে নিই। এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। ভেজে নেওয়ার পরও কিন্তু কালচে একটা কালার হয়, সেটা আর হবে না। তো যখন ভেজে নিব তখন লবণ আর হলুদটা অ্যাড করি আর কি। আর যখন ভাজবো সেদিন আপনাদের সাথে একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে শুধুমাত্র পানি দিয়ে 1 ঘন্টা সিদ্ধ করে নিয়েছি, আর বুটগুলো খুব পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে ঢেলে নিয়ে আবারও নর্মাল টাইপের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব যেন লাল পানিটা বেরিয়ে যায়।
এভাবে হচ্ছে শুধুমাত্র ছোলা বুটটা সিদ্ধ করে ঠান্ডা হয়ে যাওয়ার পর বক্স করে করে ফ্রিজে রেখে দিব। আর এখানে হচ্ছে প্রায় এক সপ্তাহ মতো চলে যাবে। আগে দেখা যেত দোকানে যখন আমি ইফতারি দিতাম, প্রতি বছর দেওয়া হতো, তো এই বছর আর বাচ্চা নিয়ে সম্ভব হচ্ছে না। তো যখন দোকানে দিতাম তখন হচ্ছে 2-3 দিনের জন্য এভাবে বুট সিদ্ধ করে রেখে দিতাম, আর খেসারির ডালও 2-3 দিনের জন্য ব্লেন্ড করে রেখে দিতাম। তো এবার হচ্ছে এক সপ্তাহের জন্য বেশি বেশি করে রেখে দিচ্ছি, কেননা অল্প একটু বুট লাগবে আমাদের বাসায়, যেহেতু এখন লোক সংখ্যা কম। আর বুটটা তেমন একটা আমি পছন্দ করি না, আমি ভাত খেতেই পছন্দ করি। যাই হোক, খেসারির ডালটাও অল্প অল্প করে রেখে দিব আর কি, যতটুকু প্রয়োজন হয়। এখানে টমেটো সস তৈরি করার জন্য টমেটোগুলা কিছু আস্ত রসুন আর শুকনো মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তবে কোনো পানি ব্যবহার করিনি। ভালোভাবে ধুয়ে পানি ঝরে যাওয়ার পর দুই টুকরো করে শুধুমাত্র বসিয়ে দিয়েছি। আর যখন এভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা যেন শুকিয়ে না যায় সেই অবস্থায় নামিয়ে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিচ্ছি। টমেটো সসটা এক আপু রিকোয়েস্ট ছিল যেন টমেটো সসটা শেয়ার করি। তো আসলে প্রতি বছরে মোটামুটি টমেটো সসটা আমি তৈরি করে থাকি, যেহেতু বাচ্চারা আছে, বাচ্চা থাকলে বাসায় টমেটো সসটা একটু বেশিই লাগে, টিফিনে দিতে হয়, আবার তারা একটু টমেটো সসটা বেশি পছন্দ করে। চওড়া দামে বাজার থেকে টমেটো সসটা না কিনে টমেটো সিজনে লাল টকটকে টমেটো দিয়ে কম দামে কিন্তু এভাবে সারা বছরের জন্য টমেটো সস তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর টেস্টটাও কিন্তু খুব বেশি ভালো আসে, নর্মাল যে কেনা টমেটো সস সেগুলোর থেকেও কিন্তু খুব ভালো টেস্ট আসে। আর যদি ফ্রিজে রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে, তো সারা বছর কিন্তু রেখে খাওয়া যায়। এখানে ব্লেন্ড করে নেওয়ার পর ছেঁকে নিচ্ছি, উপরে যেন বিচিগুলো চলে আসে, এগুলো ফেলে দিব। আর এভাবে ফেলে দিয়ে নিচে যে পিউরিটা এসেছে সেটা দিয়ে মূলত টমেটো সসটা তৈরি করে নিব। এখানে নিয়েছি ভিনেগার আর কর্নফ্লাওয়ার। তো ভিনেগারটা যদি সংরক্ষণ করতে চান সেই হিসাবে অবশ্যই দিতে হবে, না হয় নষ্ট হয়ে যাবে। আর ভিনেগারটা নিয়েছি হাফ কাপ পরিমাণ মতো 1.5 কেজি টমেটোর জন্য। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ মতো, গুলিয়ে একটা সাইডে রেখে দিব। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিলেও হবে, তো এইটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে আর কি, লাল টকটকে কালারটা হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে শুকিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা, আর সাথে দিয়ে দিব দুটো লং। লংটা দিলে খুব সুন্দর একটা স্মেল হয়, এটা দিয়ে চেষ্টা করবেন। আর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ কাপ পরিমাণ চিনি। সব কিছু দিয়ে মিডিয়াম টু লো আঁচে নেড়ে চেড়ে পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যেন উপরে যে একটা প্রলেপ পড়ে সেটা যেন না পড়ে। এভাবে নেড়ে চেড়ে দিলে খুব সুন্দর স্মুথ টমেটো সসটা রেডি হয়ে যাবে। এভাবে বাসায় একদিন তৈরি করে দেখতে পারেন, খুব সুন্দর, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খুবই টেস্টি একটা টমেটো সস তৈরি করে নিতে পারবেন।
চুলায় একদিকে টমেটো সসটা রেডি করে নিচ্ছি, তো ততক্ষণে অন্যদিকে হচ্ছে কেশারির ডালগুলা ব্লেন্ড করে নিয়েছি। তবে কেশারির ডালটা পুরোপুরিভাবে ব্লেন্ড করে ফেলবো না, আস্তে আস্তে কিছুটা রেখে দিব, এতে করে পেঁয়াজুটা বেশি টেস্টি হয়। চাইলে এখানে বিভিন্ন ধরনের ডাল অ্যাড করা যায়, মসুরির ডালও অ্যাড করা যায়। তো আমি শুধুমাত্র এক ধরনের ডাল দিয়ে পেঁয়াজু তৈরি করে থাকি। আর মূলত পেঁয়াজুটা হচ্ছে কেশারির ডাল দিয়ে তৈরি করলে বেশি মজার হয়। তো যখন তৈরি করব হোটেল স্টাইলে পেঁয়াজুটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। টমেটো সসটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে হালকা একটু শুকিয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে ভিনেগার আর কর্নফ্লাওয়ার গোলানো পানিটা। তো সেটা দিয়ে আরও কিছুক্ষণ এভাবে জাল করে নিব যেন ভালোভাবে পানিটা শুকিয়ে যায়। যখন এই পর্যায়ে চলে এসেছে নাড়তে নাড়তে প্রায় 20 মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর মোটা মোটা যখন এভাবে বলক উঠবে তখন বুঝতে হবে সেটা হয়ে গিয়েছে। তো আরও কিছু চেক করে নিতে পারি। এখানে এভাবে কাঠিতে যখন ধরে উপর থেকে ফেলছি তখনও কিন্তু বুঝতে পেরেছি যে টমেটোর সসটা হয়ে গিয়েছে। তো এরপরও বোঝার সুবিধার্থে আমি একটা প্লেটে নিয়ে এভাবে কাত করে ধরে দেখছি যে এটা পারফেক্টলি হয়েছে কি না। তো দেখে বোঝা যাচ্ছে যে এটা হয়ে গিয়েছে। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। আর সাথে সাথে নাড়াচাড়া বন্ধ করব না, আরও কিছুক্ষণ 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে দিব যেন উপরে প্রলেপটা কোনো মতে পড়তে না পারে। সাথে যে দুটা লং দিয়েছি সেগুলোও তুলে ফেলে দিব, এগুলো আবার পরবর্তীতে মুখে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো শুধুমাত্র একটু সুন্দর একটা সুঘ্রাণের জন্য দিয়েছিলাম। আমার আজকের ভিডিওটিতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, যেগুলো হচ্ছে ফ্রোজেন করব। টমেটো সসটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এবার হচ্ছে খালি যে টমেটো সসের বোতলগুলো ছিল সেগুলো করে হচ্ছে রেখে দিব নর্মাল পজিশনে। আর এখানে একটা মশলাদানি নিয়ে নিয়েছি, তবে এটাতে কোনো সময় মশলা রাখা হয়নি। আর এটা আমি কিনেছিলাম মূলত এইভাবে ব্যবহার করার জন্য। এখানে হচ্ছে চিংড়ি মাছ বা আদা বাটা, রসুন বাটা এগুলো এইভাবে ফ্রোজেন করি। তো আজকে কেশারির ডালটাও এটার মধ্যে ফ্রোজেন করছি যেন জায়গাটা অল্প লাগে। আর যেহেতু অল্প অল্প করে পেঁয়াজু তৈরি করব তো এইভাবে এক একটা গ্যাপ থেকে একবার তুলে পেঁয়াজু তৈরি করে ফেলতে পারবো। ছোলা বুটগুলো রাখার জন্য একটু বড় সাইজের বক্স নিয়েছি, ছোটো বক্সগুলো শেষ হয়ে গিয়েছে, সবগুলোতে জিনিস রেখে দিয়েছি। তো যার কারণে এত বড় বক্সে হচ্ছে ছোলা বুট রাখলে একদিনে এতগুলা প্রয়োজন হবে না। তো মাঝখানে ডিভাইডেড দেওয়ার জন্য এভাবে একটা বিস্কিটের প্যাকেট নিয়ে নিয়েছি, যেটা একটু মোটা টাইপের কাগজ থাকে। তো মাপ অনুযায়ী কেটে নিয়ে মাঝখানে দিয়ে দুপাশে হচ্ছে বুট রেখেছি, যেন এক একটা এভাবে এক একটা গ্যাপ থেকে তুলে ব্যবহার করতে পারি। গতকালকে কিছু রোল তৈরি করে ফ্রিজে এভাবে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এবার বরফ হয়ে যাওয়ার পর একটা বক্স করে সবগুলো রেখে দিব। এর আগে অনেক কিছু ফ্রোজেন করেছি, কিছু অন্তন, আরও কিছু রোল। অন্তনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমার গত কয়েকটা আগের ভিডিওতে হচ্ছে রোলের রেসিপি দেওয়া আছে, তো আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো এই রোলগুলো হচ্ছে ভিন্নভাবে তৈরি করেছি। তো আমি শিট তৈরি করেও তৈরি করিনি, আবার কাই তৈরি করেও করিনি। এগুলো হচ্ছে ব্যাটার তৈরি করে তারপর এক একটা রুটি তৈরি করে হচ্ছে রোলগুলো তৈরি করে নিয়েছি। তো এখানে দু ধরনের করেছি, কিছু ব্রেড ক্রামে করিয়ে নিয়েছি, মানে ডিমের মধ্যে কুট করে ব্রেড ক্রামে কুট করেছি আর কি। তো আর কিছু এভাবে সরাসরি রেখে দিয়েছি, যেগুলো হচ্ছে পরবর্তীতে শুধুমাত্র ডিমে কুট করে ভেজে নিব। তো বিভিন্ন স্টাইলে তৈরি করার চেষ্টা করেছি আর কি। আর এখানে সব কিছু ফ্রিজে রাখার জন্য একেবারেই রেডি। এবার হচ্ছে ফ্রিজে রেখে দিব। মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে হলিডে মার্কেটটা বসে, আমার মনে হয় এটা খুবই ভাইরাল একটা মার্কেট। তো এই মার্কেটটা আমার বাসা থেকে খুবই কাছাকাছি, তবে কখনো যাওয়া হয়নি। তো গত দুদিন আগে ওটার পাশ দিয়ে একদিন আসছিলাম, তো আসার পথে দেখলাম যে ভ্যান গাড়ি করে করে খুব সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস, বিভিন্ন সিরামিকের জিনিস বিক্রি করতেছেন। তো আমিও কিছুক্ষণ ঘুরে দেখলাম যে কি কি জিনিস পাওয়া যায়। তো দেখলাম যে সব কিছু অনলাইনে যে বিভিন্ন পেজে দেখতে পাই সব ওখানে আছে। তো এই মেটগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, যদি বিভিন্ন পেজে দেখেছি, কেনার সাহস করিনি কেমন না কেমন হয়। তো সরাসরি দেখার পর দেখে নিয়ে নিয়েছি। আর দামটাও রিজনেবল ছিল, তিনটা মাত্র 300 টাকা ছিল। আর একটা ছোটো সিরামিকের লবণদানি নিয়েছি। মেটগুলো হচ্ছে ছোটো ছোটো সাইড টেবিলে রাখলেও কিন্তু খুব ভালো দেখায়। তবে আমি আজকে হচ্ছে ওয়ালে সেট করে নিব। আর এই কাজে আমাকে সোহা হেল্প করছে, সেগুলোটা লাগিয়ে দিয়েছে আর আমি ওয়ালে লাগিয়ে নিয়েছি। লাগানোর পর আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তো ভেবেছি যে আরও কিছু নেওয়া উচিত ছিল যে আমার বেডরুমে লাগানোর জন্য।
যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।